নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি রঞ্জন, আমার সঙ্গে কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই, তার পরিবর্তে বন্ধুরা আছে পরিতোষ, শুভজিৎ এবং রাকেশ।
হাই বন্ধু।
আমরা চারজন মিলে চলে এসেছি ঠাকুর দেখতে।
ঠাকুর না, ও প্রতিমা দেখতে এসছে।
হ্যাঁ, একই ব্যাপার, ঠাকুরের অর্থ হচ্ছে প্রতিমা, সবাই জানো তোমরা। তা শুরু করা যাক আজকে ভিডিও, দেখে নেওয়া যাক সরস্বতী পুজো পরিক্রমা 2024 সালে বহরমপুরে। সবার প্রথমে আমি চলে এসেছি আমার কলেজ, পরিতোষের কলেজ, রাকেশের কলেজ, শুভজিতের কলেজ বেলডাঙ্গা। তো পরিতোষ কিন্তু ভালো স্টুডেন্ট, ওর কলেজ ছিল কেন কলেজ ইউজি।
হ্যাঁ, অবশ্যই আমার খুব প্রিয়, মানে প্রিয় কলেজ, কলেজ তো একটাই ছিল, কিন্তু কি বলবো।
তারপরে ওই পিজি করেছি কলকাতা ইউনিভার্সিটি থেকে, কেন কলেজ থেকে পিজি করা স্টুডেন্ট। শুরু করা যাক আমাদের কলেজে সরস্বতী পুজো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
সবার প্রথমে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় কলেজ কৃষ্ণনাথ কলেজ। দেখতে পাচ্ছি এখানকার মাতৃ প্রতিমা, সুন্দর মাতৃ প্রতিমা এখানে আনা হয়েছে। মায়ের পাশে আছে মায়ের বাহন রাজহংস, মা এখানে বীণা বাজাচ্ছে। দেখে নিচ্ছি কৃষ্ণনাথ কলেজের মাতৃ প্রতিমা 2024 সালের।
আমরা দাঁড়িয়ে আছি এখন কাপুরিয়া পট্টি, দেখে নেবো এখানকার মাতৃবন্দনা।
वादिनी वरदे वरदे वरदे, वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे, वीणा
আমরা এবার দাঁড়িয়ে আছি গোরাবাজার শিল্প মন্দির গার্লস বিদ্যালয়, দেখে নেবো এখানকার মাতৃ প্রতিমা।
ज्योतिर्मय निर्झर काट अंध उड़ के बंधन स्तर, महाजननी ज्योतिर्मय निर्झर, कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे वर दे वर दे, वीणावादिनी वर दे वर।
এবার আমরা দেখে নেবো বহরমপুর স্কোয়ার ফিল্ডের মাতৃবন্দনা।
कंठ नव जलद मंद्र रव, नवगति नवलय ताल छंद नव, नवल कंठ नव जलद मंद्र रव, नव नभ के नव विहग वृंद को, नव पर नव स्वर दे वर दे वरदे वीणावादिनी वरदे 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 वीणावा।
আমরা এবার দাঁড়িয়েছি বহরমপুর গার্লস কলেজ। পরিতোষের খুব আসার ইচ্ছা ছিল।
হ্যাঁ, আমি গেছি, এসছি একবার এর আগে।
তোরা তো গার্লফ্রেন্ডের সঙ্গে এসেছিস?
হ্যাঁ, এসছি তো।
এবছর একা একা এসছে, কারণ গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে, তাই এসেছি গার্লস কলেজে ঠাকুর দেখতে।
भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई, जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत अपार, जाको को नहीं पाही। जय जय देवी जय जय।
এবার আমরা দেখে নেবো বহরমপুর কলেজের বাণী বন্দনা।
जीवनात भावी भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा। सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही, तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही। कृपा करून या भगवंताची आस ओळखावी।
এবার আমরা দেখে নেবো বহরমপুর টেক্সটাইল কলেজের বাণী বন্দনা। তোমরা জানো বহরমপুর টেক্সটাইল কলেজ প্রতি বছর থিম করে, এবছর তার ব্যতিক্রম নয়।
বহরমপুর স্কুল কলেজে সরস্বতী পুজোর মধ্যে সুন্দর থিমের আলোকে প্রত্যেকবার চমকিত করে টেক্সটাইল কলেজ, যার ব্যতিক্রম কোনো বছরই হয়নি। এবছর তারা সুন্দরভাবে মণ্ডপসজ্জা নির্মাণ করেছে। এবার তারা সমস্ত ভারতবর্ষের রাজ্যের ধরে ধরে এক একটা রাজ্যের যে ঐতিহ্যবাহী পোশাক সেইগুলোকে তারা পুজো মণ্ডপে স্থান দিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কেরালা, কর্ণাটক, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, আমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং অঙ্গরাজ্যের সমস্ত তাদের ট্র্যাডিশন লুকটাকে তুলে ধরেছে পুজো মণ্ডপে। দেখে নিচ্ছি সেই ট্র্যাডিশনের লুকটা। তার সঙ্গে পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে সুন্দর আলোকে। সাদা নীলে পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে এবং পুজো মণ্ডপের দুপাশে রাখা হয়েছে গজরাজকে এবং মাঝখানে আছে ময়ূর। সুন্দরভাবে মণ্ডপ সজ্জা এবছর করেছে টেক্সটাইল কলেজ। এবার আমরা মণ্ডপের ভিতরে যাব এবং দর্শন করব মাতৃ প্রতিমা।
এবার আমরা দেখে নেব কাশেশ্বরী গার্লস হাই স্কুলের বাণী বন্দনা।
विनती करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे। रे विनती करूं पैया परूं, विनती करूं पैया परूं, जाओ तो बिवारी।
এবার আমরা দেখে নেব মহাকালী পাঠশালার বাণী বন্দনা। এবার আমরা দাঁড়িয়ে আছি খাগড়া জিটিআই, দেখে নেব এখানকার বাণী বন্দনা।
नवगति नवलय ताल छंद नव नवलकण्ठ नव जलद मन्द्र रव। नवगति नवलय ताल छंद नव नवलकण्ठ नव जलद मन्द्र रव। नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर
এবার আমরা খাগড়া অঞ্চলের মাতৃ প্রতিমা দেখে নেব।
देवी जय जग जननी जय जय सरस्वती।
सा नि प ग रे सा रे ग प नि सा रे ग प ग रे सा नि प रे सा ग रे सा नि प रे सा ग रे सा नि प रे सा नि प ग नि प ग रे सा। तेरी रूप भयो सब मेरा।
আমরা এবার দাঁড়িয়ে আছি খাগড়া টেন স্টার ক্লাবে, দেখে নেবো এখানকার বাণী বন্দনা।
বর্তমানে এই যুগে আমরা লেখাপড়া এবং অন্যান্য দিকে এতই মগ্ন হয়ে পড়েছি যে খেলার সময় আর আমাদের হাতে নেই। তাই বিষণ্ণতায় শৈশব যখন অবহেলিত হচ্ছে, মা সরস্বতী তখন ক্রিকেট ব্যাট এবং বল শিশুর হাতে তুলে ধরছে, বলছে মাঠে গিয়ে খেলার কথা। সেইটাই দৃশ্য তুলে ধরেছে বহরমপুরের টেন স্টার ক্লাব সরস্বতী পুজোর মধ্যে দিয়ে।
এবার আমরা দেখে নেব কৃষ্ণনাথ কলেজ স্কুলের মাতৃবন্দনা।
जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
সামনে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম কৃষ্ণনাথ বহরমপুরের যতগুলো সরস্বতী পুজো হয় কম বেশি সবগুলো করার চেষ্টা করলাম। তবে আমি সব স্কুলে যাইনি, কারণ সব স্কুলে যাওয়া তো সম্ভব না। চেষ্টা করলাম আমার মতো করে যে কটা স্কুলে আমরা ঘুরলাম সেইগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে। দেখালাম বাণী বন্দনা 2024 সালে বহরমপুরের স্কুল কলেজ বিভিন্ন রকম বারোয়ারি ক্লাব। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবে।